প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। পাঠ পরিস্থিতি শ্রেণী অষ্টম, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়। আজকে আমরা এক কথায় উত্তর নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এক কথায় উত্তর প্রতিটি প্রশ্নের মান থাকবে এক। তোমাদের এক কথায় উত্তর এক লাইনে দিলেই হবে। এক নম্বর প্রশ্ন দেখো, কে সবসময় ব্রিটিশ শোষণের বিরুদ্ধে সোচ্চার ছিলেন? কাজী নজরুল ইসলাম। 2 নম্বর, ব্রিটিশরা কাজী নজরুলকে কী হিসেবে চিহ্নিত করেছিলেন? রাজদ্রোহী। আমাদের জাতীয় কবির নাম? আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। 4 নম্বর, কাজী নজরুল ইসলাম বাংলার মানুষের কাছে স্মরণীয় হয়ে আছেন কি হিসাবে? বিদ্রোহী কবি হিসাবে। 5 নম্বর, কখন থেকে ব্যবসায়ীরা হালখাতার আয়োজন করেন? বাংলা সন চালুর পর। হালখাতা কবে অনুষ্ঠিত হয়? বঙ্গাব্দের প্রথম তারিখে। সংস্কৃতির অন্যতম প্রধান উপকরণ কোনটি? সমাজ। সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎসের কয়টি প্রধান উপাদানের কথা জানতে পারি? দুটি। চর্যাপদ সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের কোন ধরনের উপাদান? সাহিত্যিক উপাদান। 10 নম্বর, তাম্রশাসন কোন ধরনের সামাজিক সাংস্কৃতিক উপাদান? প্রত্নতাত্ত্বিক উপাদান। বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন কোথায় সংরক্ষিত থাকে? জাদুঘরে। 12 নম্বর, সমাজ ও সংস্কৃতির বিভিন্ন তথ্য জানতে প্রাপ্ত দুটি সাহিত্যিক উৎসের নাম লিখো। রামচরিতম এবং শব্দপ্রদীপ। 13 নম্বর, প্রাথমিক উৎসকে কি নামে অভিহিত করা হয়? মৌলিক উৎস। তাম্রশাসন কি? প্রাচীনকালে ভূমি লেনদেন কিংবা ক্রয় বিক্রয়ের দলিল। 15 নম্বর, সাধারণ অব্দ বলতে বাংলার কোন সাল থেকে ধরা হয়েছে? ত্রয়োদশ সাল থেকে। 16 নম্বর, তাম্রপ্রস্তর যুগের সভ্যতা কোনটি? পাণ্ডুরাজার ঢিবি, বা যা বাংলার পশ্চিমাংশে অবস্থিত। 17 নম্বর, বাংলার উত্তরাংশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? মহাস্থানগড়, যা রাজধানী হিসেবে গড়ে উঠেছিল। কি ইতিহাস রচনাকে বাধাগ্রস্ত করে থাকে? যে কোনো প্রকার অতিরঞ্জন। পাণ্ডুরাজার ঢিবি এটি কোন যুগের সভ্যতা? তাম্রপ্রস্তর যুগের। বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লিখো। তাম্রলিপ্তি। 21 নম্বর, প্রাচীনে বাংলার পশ্চিমাঞ্চলে রাজধানী ছিল কোনটি? কর্ণসুবর্ণ। বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? রাজধানী ঢাকায় অবস্থিত। বাংলাদেশ লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁ। 24 নম্বর, পাহাড়পুর জাদুঘর কোথায় অবস্থিত? নওগাঁ। 25 নম্বর, প্রত্নতাত্ত্বিক উপাদানগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস কোনটি? তাম্রশাসন। 26 নম্বর, তাম্রশাসন লিখিত হতো কোন মাধ্যমের উপর? তাম্রপত্র বা তামার পাতের উপর খোদাই করে। 27 নম্বর, আঞ্চলিক বাংলায় কতগুলো তাম্রশাসন পাওয়া গেছে? প্রায় 5 শতাধিক। 28 নম্বর, মৃৎপাত্র তৈরির অন্যতম প্রধান কাঁচামাল কোনটি? মাটি। 29 নম্বর, অতীত মানুষের জীবনের বাস্তব প্রতিরূপ পাওয়া যায় কোথায়? পোড়ামাটির ফলকচিত্রে। 30, ইন্ডিকা গ্রন্থটি কে লিখেছিলেন? মেগাস্থিনিস, সাধারণ পূর্বাব্দ চতুর্থ শতকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।